আমাদের এই উদয়নগর বিওপি গত দশই সেপ্টেম্বর আনুমানিক সন্ধ্যা সাতটায় এই প্রমত্ত পদ্মার আকস্মিক ঝোড়ো বাতাস এবং তীব্র স্রোতের মুখে পড়ে পদ্মার ভাঙনগত কারণে প্রায় তিন ঘন্টা সময়কালের মধ্যে যে বিওপি ক্ষতিগ্রস্ত হলেও আমাদের যে দৈনন্দিন অপারেশনাল কার্যক্রম, অর্থাৎ সীমান্ত এলাকায় টহল, চোরাচালান প্রতিরোধে বিশেষ টহল, স্থলপথে এবং নৌপথে আমাদের বর্ডার অবরোধ এখনো অব্যাহত রয়েছে। এই বিওপিতে আমরা অবস্থান একটি জায়গায়, এখান থেকে অদূরে আমরা একটা জায়গায় অস্থায়ী ক্যাম্প অলরেডি করেছি। সেখান থেকে আমরা আমাদের বিওপির সার্বিক কার্যক্রম কন্ডাক্ট করছি। পাশাপাশি আমাদের নৌপথে এবং অবশিষ্ট সড়ক পথে অর্থাৎ স্থলভাগে আমাদের টহল অব্যাহত আছে। অগাস্ট আমাদের এই বিওপি থেকে যে সমস্ত মূল্যবান সরঞ্জামাদি ছিল আমরা আগেই সরিয়ে ফেলেছিলাম পার্শ্ববর্তী প্রাকৃতিক যে দুর্যোগটা হলো সেটার কারণে আমাদের আল্লাহর রহমতে বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এই ধরনের যে একটা সিচুয়েশন হতে পারে আমরা ইনফ্যাক্ট আগেই এটা অনুধাবন করতে পেরেছিলাম। আমাদের হেডকোয়ার্টার্স থেকে আমরা।